একবার শুধু একবার চোখ মেলো এই গ্রাম নগরের ভিড়ে এখানে মৃত্যু হানা দেয় লোকচক্ষুর আড়ালে এখানে জমেছে অন্ধকার এই যে আকাশ দিগন্ত মাঠ স্বপ্নে সবুজ মাটি নীরবে মৃত্যু বেড়েছে এখানে ঘাঁটি কোথাও নেই কুপার মারিও মরর বন্যন্তর ঘন ঘন বন্যার আঘাতে আঘাতে ছিন্ন ভিন্ন ভাঙা নৌকার পান এখানে চরম দুঃখ কেটেছে সর্বনাশের খাল ভাঙা ঘর ফাঁকা ভেটিতে জমেছে নির্জনতার কালু হে মহামানব এখানে শুকনো পাতায় আগুন জালু ব্যাহত জীবন যাত্রা চুপি চুপি কান্না বউ বুকে হে নীড় বিহারী সঙ্গী আজ শুধু মনে মনে ধুকে ভেবেছ সংসার সিন্ধু কোনমতে হয়ে যাবে পার پای پای বাধা ঠেলি তবু আজ ও আমার থরতো প্রবঞ্চা যারা করেছে মুখের শেষ গ্রাস তাদের করেছো ক্ষমা দেখেছো নিজের সর্বনাশ তোমার ক্ষেতির শস্য চুরি করে যারা গুপ্ত কক্ষেতে জমায় তাদের দুপায়ে প্রাণ ফেলে দিলে দুঃসহ ক্ষমায় লোভের পাপের দুর্গ গম্বুজ ও প্রাসাদে মিনারে তুমি যে পেতেছ হাত আজ মাথা ঠুকে বারে বারে অভিশাপ দাও যদি বারংবার হবে তার নিষ্ফল তোমার অন্যায় যেন এ অন্যায় হয়েছে প্রবল তুমি তো প্রহর গোল কোটি কোটি তাদের মাঠে কঙ্কাল করটি তোমাকে বিদ্রোপ করে হাত ছানি দিয়ে কাছে ডাকে কুজ্জটি তোমার চোখে তুমি ঘুরে ফেরো দুর্বি পাকে পৃথিবী উদাস সরহে দুনিয়াদার সামনে দাঁড়িয়ে মৃত্যু কালো পাহাড় দগ্ধ হৃদয়ে যদিও ফেরাও খার সামনে পেছনে কোথাও পাবে না কি করে খুলবে মৃত্যু ঠেকানো দ্বার এই মুহূর্তে জবাব দেবে কি তার লক্ষ লক্ষ প্রাণের দাম অনেক দিয়েছি উজার গ্রাম সুদ আসলে আজকে তাই যুদ্ধ শেষের প্রাপ্য চায় কৃপন পৃথিবী লোভের অস্ত্র দিয়ে কেড়ে নেয় অন্য বস্ত্র লোলুক রসনা মেলা পৃথিবীতে বাড়াও হাত তাকে ছেড়ে নিতে আনো আনো রক্তের ভাগিরছি আনো দৈত্যরাজের যত অনুচর মৃত্যুর ফাঁদ পাতে পর পর মেলো চোখ আজ ভাঙসে ফাঁদ হাঁকো দিকে দিকে সিংহনাদ তোমার ফসল তোমার মাটি তাদের জীবন মরণ কাঠে তোমার চেতনা চালিত স্বদেশ প্রেমের ব্যঙ্গমা পাখি মারণ মন্ত্র বলে শোনো তাকে এখনো কি তুমি আমি স্বতন্ত্র করো আবৃত্তি হাকসে মন্ত্র সোনরে মালি সোনরে মজুদার তোদের প্রাসাদে জমা হলো কত মৃত মানুষের হার হিসাব কি দিবি তার প্রিয়াকে আমার কেড়েছিস তোরা ভেঙেছিস ঘর বাড়ি সে কথা কি আমি জীবনে মরণে কখনো ভুলতে পারি আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই স্বজন হারানোর শ্মশানে তোদের চিতা আমি তুলবই শোন রে মজুদার ফসল ফলানো মাটিতে রোপণ করব তারপর বহু শত যুগ পরে ভবিষ্যতের কোন জাদুঘরে নৃতত্ববিদ হয়রান হয়ে মুছবে কপাল তার মজুদ তার মানুষের হাড়ে মিল খুঁজে পাওয়া ভার তেরোশো সালের মধ্যবর্তী মালিক মজুদ্দার মানুষ ছিল কি জবাব মেলে না তার দিগন্তে প্রত্যাশন সর্বনাশের ছড় আজকের নৈশ শব্দ যুদ্ধারম্ভের স্বীকৃতি দুহাতে বাজাও প্রতিশোধের উন্মত্ত দামামা প্রার্থনা করো হে জীবন হে যুগ সন্ধিকালের চেতনা আজকে শক্তি দাও যুগ যুগ যোগ যোগ শক্তি প্রাণী আর মনে দাও শীতের শেষের তুষার টুকরো টুকরো করে ছেড়ো তোমার অন্যায় আর ভীরুতার কলঙ্কিত কাহিনী শোষক আর শাসকের নিষ্ঠুর একতার বিরুদ্ধে একত্রিত হোক আমাদের সংগতি তা যদি না হয় মাথার উপরে ভয়ংকর বিপদ নামো ঝড়ে বন্যায় ভাঙুক ঘর তা যদি না হয় বুঝব তুমি তো মানুষ নও গোপনে গোপনে দেশদ্রোহীর পতাকা বই ভারত বর্ষ মাটি দেয়নি গো দেয়নি জল দেয়নি তোমার মুখেতে অন্ন বাহুতে বল পূর্বপুরুষ অনুপস্থিত রক্তে তাই ভারত বর্ষে আজকে তোমার নেই গো